সালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসব। কাঠবিড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, চুচা তুমি তোমার সাথে আড়ি আমায় যাও। কাঠবিড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, চুচা তুমি তোমার সাথে আড়ি আমায় যাও।